বলেছিনু ভুলিব না, যবে তব ছল ছল আঁখি নীরবে চাহিল মুখে। ক্ষমা করো যদি ভুলে থাকি, সে যে বহুদিন হল সেদিনের চুম্বনের পরে কত নব বসন্তের মাধবী মঞ্জরি থরে থরে শুকায়ে পড়িয়া গেছে। মধ্যাহ্নের কপোত কাকলি তারই পরে ক্লান্ত ঘুম চাপা দিয়ে এলো গেল চলি কতদিন ফিরে ফিরে। তব কালো নয়নের দিঠি মোর প্রাণে লিখেছিল প্রথম প্রেমের সেই চিঠি লজ্জা ভয়ে। তোমার সে হৃদয়ের স্বাক্ষরের পরে চঞ্চল আলোক ছায়া কতকাল প্রহরে প্রহরে বুলায়ে গিয়েছে তুলি, কত সন্ধ্যা দিয়ে গেছে এঁকে তারই পরে সোনার বিস্মৃতি। কত রাত্রি রেখে গেছে অস্পষ্ট রেখার জালে আপনার স্বপন লিখন তাহারে আচ্ছন্ন করি। প্রতি মুহূর্তটি প্রতিক্ষণ বাঁকাচোরা নানা চিত্রে চিন্তাহীন বালকের প্রায় আপনার স্মৃতিলিপি চিত্তপটে এঁকে এঁকে যায়, লুপ্ত করি পরস্পরে বিস্মৃতির জাল দেয় বুনে। সেদিনের ফাল্গুনের বাণী যদি আজি এ ফাল্গুনে ভুলে থাকি, বেদনার দ্বীপ হতে কখন নীরবে অগ্নিশিখা নিভে গিয়ে থাকে যদি, ক্ষমা করো তবে। তবু জানি একদিন তুমি দেখা দিয়েছিলে বলে গানের ফসল মোর এ জীবনে উঠেছিল ফলে, আজও নাই শেষ। রবির আলোক হতে একদিন ধনিয়া তুলেছে তার মর্মবাণী, বাজায়েছে বীণ। তোমার আখির আলো, তোমার পরশ নাহি আর, কিন্তু কি পরশ মণি রেখে গেছো অন্তরে আমার। বিশ্বের অমৃত ছবি আজিও তো দেখা দেয় মোরে ক্ষণে ক্ষণে, অকারণ আনন্দের সুধা পাত্র ভরে আমারে করায় পান। ক্ষমা করো যদি ভুলে থাকি, তবু জানি একদিন তুমি মোরে নিয়েছিলে ডাকি হৃদি মাঝে। আমি তাই আমার ভাগ্যের ক্ষমা করি, যত দুঃখে যত শোকে দিন মোর দিয়েছে সে ভরি, সব ভুলে গিয়ে। পিপাসার জল পাত্র নিয়েছে সে মুখ হতে, কতবার ছলনা করেছে হেসে হেসে, ভেঙেছে বিশ্বাস, অকস্মাৎ ডুবাইছে ভরা তরী, তীরের সম্মুখে নিয়ে এসে সব তার ক্ষমা করি।
আজ তুমি আর নাই, দূর হতে গেছো তুমি দূরে, বিধুর হয়েছে সন্ধ্যা মুছে যাওয়া তোমার সিন্দুরে। সঙ্গীহীন জীবন শূন্য ঘরে হয়েছে শ্রীহীন, সব মানি, সব চেয়ে মানি তুমি ছিলে একদিন।
নমস্কার প্রিয় বন্ধুরা, আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।